চোদ্দ ষোলো।
হ্যাঁ, এটা আমার কাছে খুব সীমিত পরিমাণে মাল আছে, এই জন্য আমি আপনাকে রেটটা দিয়ে দিতেছি। এটা পরবর্তী নেক্সটটা আমরা উঠাবো না, মানে এই সিজনে আর উঠাবো না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার হলো ছাব্বিশশো টাকা, চোদ্দ ইঞ্চি আর ষোলো ইঞ্চির প্রাইস ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা,
জি, ষোলো ইঞ্চির প্রাইস ছাব্বিশশো টাকা। আর বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি প্রাইস হলো আপনার হলো বাইশশো টাকা, দুই হাজার টাকা ধরা যাবে বারো ইঞ্চি।
বাইশশো, দুই হাজার টাকা,
হ্যাঁ, আর বাইশশো টাকা ধরা যাবে আপনার হলো চোদ্দ ইঞ্চি, বাইশশো টাকা চোদ্দ, দুই হাজার টাকা বারো, আর ছাব্বিশশো টাকা হলো ষোলো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। আচ্ছা, ষোলো ইঞ্চি, একবার চিপ রেটে দিয়ে দিতেছেন, মানে আপনার
ঠিক আছে, ছাব্বিশশো না, হ্যাঁ পঁচিশশো টাকা ধরা যাবে একদম। আমাদের কাছে নেক্সট যেটা আছে solar fan.
সোলার।
হ্যাঁ, সোলারের ফ্যানটা, এই যে এটা, এই ফ্যানটা নিয়ে, এই যে এই ফ্যানটা কিন্তু এই কার্টুনটার ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে এই কার্টনটার ভিতরে এই ফ্যানটা থাকে।
হ্যাঁ, এই ফ্যানটা এই কার্টুনটার ভিতরে আছে, এটার ভিতরে থাকে। এটা আমাদের কাছে সীমিত পরিমাণে মাল আছে, এই যে ফ্যানটা এগুলো আছে, এগুলা কিন্তু রেট কম হবে বস, মানে একবার কমাইতেছে, মানে মানে এখন আমি বলি, মানে যারা সবসময় আমার কাছ থেকে যে প্রফেশনাল মালটা নিচ্ছে, মানে আগে যে রেট ছিল সেই রেট থেকে পঞ্চাশ টাকা করে কম আছে।
আচ্ছা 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 আচ্ছা, রেট কি একবার কমাই দিতেছেন?
মানে এটা শুধু যারা পাইকারি নিচ্ছে ওরাই বুঝতে পারতাই।
পঞ্চাশ টাকা।
হলুদ একটা হলুদ একটা মাল আছে, সেটাও কারেন্টের, চারটা পাঁচটা আমাদের কারেন্টের এসি ফ্যান আছে, এগুলো রেট আমাদের কাছে কম আছে।
আচ্ছা
আর মালের রেট কমছে, এক নম্বরে কম আছে বলতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, কেমন আছেন ফারুক ভাই?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনার শপে। আর কি জন্য আমাকে ডাকলেন, কি আসল বিষয়? সিজন তো প্রায় শেষ।
হ্যাঁ, সিজন প্রায় শেষ। আর আমার শপে ডাক দিছি আপনাকে যে অগণিত ভিডিও আপনাকে দিয়ে আমি করাইছি।
জি ভাই,
এখন আপনাকে ডাকছি যে আমরা একটা ডিসকাউন্ট অফারে আমরা মালটা বিক্রি করতেছি, চার্জার ফ্যান আর হলো সোলার ফ্যানটা ডিসকাউন্ট অফারে।
চার,
আমাদের মালের কিন্তু অনেক সময় রেট থাকে না আপনার ভিডিওটার ভিতরে। হ্যাঁ, তা এখন আমরা যে ডিসকাউন্ট অফারে এই মালটা ছাড়তেছি, এই আপনার হলো এই যে চার্জার ফ্যানটা, বুঝছেন?
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে চার্জার ফ্যানটা, এটা হলো ষোলো ইঞ্চি ভাই না?
চার্জার ফ্যান, হ্যাঁ চার্জার ফ্যান বা হ্যাঁ ষোলো ইঞ্চিরা। আমি মানে প্যাকেটটার নামায় একটু দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিডিওটা যেহেতু শর্টকাট হবে, আজকে ভিডিও বেশি বড় হবে না। এই এটা হলো আপনার এই ষোলোটা, ঠিক আছে?
জি জি জি, ষোলো ইঞ্চি,
হ্যাঁ, ষোলো ইঞ্চি আর বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, তিনটা টাইপ আছে। আমি আজকে আপনি হ্যাঁ, এটা আমার কাছে খুব সীমিত পরিমাণে মাল আছে, এই জন্য আমি আপনাকে রেটটা দিয়ে দিতেছি।
বারো চোদ্দ ষোলো।
এটা পরবর্তী নেক্সটটা আমরা উঠাবো না, মানে এই সিজনে আর উঠাবো না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার হলো ছাব্বিশশো টাকা, চোদ্দ ইঞ্চি আর ষোলো ইঞ্চির প্রাইস ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা,
জি, ষোলো ইঞ্চির প্রাইস ছাব্বিশশো টাকা। আর বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি, বারো ইঞ্চি প্রাইস হলো আপনার হলো বাইশশো টাকা, দুই হাজার টাকা ধরা যাবে বারো ইঞ্চি।
বাইশশো, দুই হাজার টাকা,
হ্যাঁ, আর বাইশশো টাকা ধরা যাবে আপনার হলো চোদ্দ ইঞ্চি, বাইশশো টাকা চোদ্দ, দুই হাজার টাকা বারো, আর ছাব্বিশশো টাকা হলো ষোলো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি। আচ্ছা, ষোলো ইঞ্চি, একবার চিপ রেটে দিয়ে দিতেছেন, মানে আপনার স্টক আউট করবেন সোজা কথা।
ঠিক আছে, ছাব্বিশশো না, হ্যাঁ পঁচিশশো টাকা ধরা যাবে একদম স্টক আউট। ঠিক আছে, পঁচিশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
হ্যাঁ, আমার কাছে যে পরিমাণে মাল আছে, আমি কখনোই বলিনি যে আমার কাছে স্টক সীমিত, সবসময় বলে আসছি স্টক ব্যাপক আছে, কিন্তু এখন আমার কাছে সীমিত।
হুম
সেটার কারণ হলো আমি এখন যা আছে আমার শীতকালীন আইটেম উঠাবো, তো শীতের আইটেমটা প্রসেসিং করবো, আমরা শীতে আবার নতুন আপডেটে ঢুকবো, তাই এই জন্য আমরা ফ্যানটাকে আস্তে আস্তে ক্লোজ করে দিতেছি।
হুম হুম,
আর যদি আমার কাছে এই এই মালটা আমি মুখেই বলি, আমার কাছে বর্তমানে উনিশ বিশ কার্টন হতে পারে, তিনটা আইটেম মিলায় বিশ কার্টন হইতে পারে।
জি জি জি।
যদি তিন আইটেম এভারেজে কেউ নেয়, তিন আইটেমের বিশ কার্টন যদি কেউ নেয়, তাহলে তার জন্য রেট আরো ছাড় আছে, সেটা হলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো আজকে যে তারিখটা আছে, তারিখ কত? আট, নয় তারিখ না আট তারিখ? আজকে নয় তারিখ। আজকে যে এই আজকের এই দিনে, মানে আজকের এই আজকের নয় সাত, এই আজকে থেকে এই রেটটা থাকবে।
জি।
এরপর আমার এই ভিডিওতে যেহেতু এটা রেকর্ড থাকবে যে একটা রেটের বিষয়, এটা আগামী দেখা গেলো রেকর্ড নিয়ে এটা তর্কে বিতর্কের কিছুই নাই, রেট বাড়তে পারে কমতে পারে, ঠিক আছে ভাই?
হুম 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 হুম
এটা হলো বিষয়। তাই এটা এটা এর জন্য আপনাকে ডাকা। আর দ্বিতীয় অপশন যেটা, সেটা হলো আমাদের কাছে যে মালটা আছে সেটা হলো এই যে, এটা হলো বারো, হ্যাঁ বারো প্যাকেট, জি বারো প্যাকেট।
হুম হুম। এটা এটা বারো প্যাকেট। আচ্ছা,
এরপর আমাদের কাছে নেক্সট যেটা আছে solar fan.
সোলার।
হ্যাঁ সোলারের ফ্যানটা, এই যে এটা, এই ফ্যানটা নিয়ে, এই যে এই ফ্যানটা কিন্তু এই কার্টুনটার ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে এই কার্টনটার ভিতরে এই ফ্যানটা থাকে।
হ্যাঁ এই ফ্যানটা এই কার্টুনটার ভিতরে আছে, এটা ভিতরে থাকে। এটা আমাদের কাছে সীমিত পরিমাণে মাল আছে, এই যে ফ্যানটা, ঠিক আছে, এটা আমাদের কাছে সীমিত পরিমাণে মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে এটা আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে, তবে এটা রেটটা আমি প্রকাশ করবো না, যেহেতু এই ফ্যানটা আমাদের বারো মাস চলে।
হুম হুম। তার মানে চিপ রেটে নিতে পারবো।
হ্যাঁ এটা চিপ রেটে নিতে পারবো, প্রকাশ করলাম না কেন, যেমন এটা পাইকারি কাস্টমারের বিভ্রান্তি হবে।
হুম হুম।
চার্জার ফ্যানটা প্রকাশ করছি এই জন্য যে চার্জার ফ্যানটা আমার কাছে বিশ কার্টনের মতো আছে, এটার পর আর আমি এটা উঠাবো না এই সিজনে, এই জন্য ওটা একটা ডিসকাউন্ট অফার চলতেছে বাইশশো, আর হলো বাইশশো চব্বিশশো বলছিলাম না, না তেইশশো বলছিলাম, আর হলো ছাব্বিশশো।
আচ্ছা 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 আচ্ছা।
তবে আলোচনা সাপেক্ষে বিশ কার্টন মাল আছে, রেট কম হবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর এই হলো সোলারের ফ্যানটা।
এটা আমরা সোলার ফ্যান দেখলাম। এটা কয় ইঞ্চি হয় তাই মারুফ ভাই?
হ্যাঁ এটা এটা আমরা অ্যাকচুয়ালি এটার ভিতরে বারো ইঞ্চি মোটরটা লাগাইছি, বুঝছেন?
আচ্ছা
হাই স্পিড বাতাস হবে, কিন্তু আমরা অনেক সময় দশ ইঞ্চি বলি এটাকে, কিন্তু মোটরটা বারো ইঞ্চি ঢুকানো এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমাদের কাছে solar fan আপডেট এটা আছে, এই কালারটা আছে, হ্যাঁ এটা, হ্যাঁ এটাও আছে, এটা দূর থেকে ক্যামেরাটা ধরেন, এটাও আছে, এটা রেট কম হবে, ঠিক আছে।
আচ্ছা। এই কালারটা, এই কালারটা খুব সুন্দর কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এরপর আমাদের কাছে solar fan আরেকটা আছে, এই যে পাইপ বারো ইঞ্চি, হ্যাঁ এগুলো আছে, এগুলা কিন্তু রেট কম হবে বস, মানে একবার কমাইতেছে, মানে মানে এখন আমি বলি, মানে যারা সবসময় আমার কাছ থেকে যে প্রফেশনাল মালটা নিচ্ছে, মানে আগে যে রেট ছিল সেই রেট থেকে পঞ্চাশ টাকা করে কম আছে।
ও পাইপের। আচ্ছা, রেট কি একবার কমাই দিতেছেন?
মানে এটা শুধু যারা পাইকারি নিচ্ছে ওরাই বুঝতে পারতেছে যে আসলে কত কম আছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ভাই, পঞ্চাশ টাকা হলে অনেক কিছু।
পার পিসে পার পিসে পঞ্চাশ টাকা কম আছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই এক দুই নম্বর ভাই ভিডিওটা নিয়ে। আর দুই নম্বরটা হলো এই যে জালি ফ্যানটা সোলারের,
আচ্ছা, এই যে সোলারের জালি ফ্যান এগুলা।
হ্যাঁ হ্যাঁ সোলারের জালি ফ্যানটা, এটা আমার কাছে সীমিত পরিমাণে কিছু আছে, তবে থাকলেও এটা আমার কাছে রেট কম আছে, পঞ্চাশ টাকা করে কম আছে।
আচ্ছা আচ্ছা,
মানে আগে যে রেট দিচ্ছি আপনি আগের আগে তো আমি তো কোনো সময় ভিডিওতে রেট দিই নেই, মানে যারা কাস্টমার আমার কাছ থেকে মাল নিছে তারা জানে কত রেট এটা আমরা বিক্রি করছি, অতএব সেই রেটের থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আর পঞ্চাশ রেট দেন নাই। আচ্ছা আচ্ছা, সেই রেটের থেকে পঞ্চাশটা ডিসকাউন্ট দিতেছেন।
হ্যাঁ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এক। দুই নম্বর হলো আমাদের কাছে কারেন্টের ফ্যান আছে, এটা এটা হলো আপনার হলো এসি কারেন্টের ফ্যানটা।
আচ্ছা, কারেন্টের এসি, এসি যেটা ফ্যান।
হ্যাঁ হলুদ কালার একটা ফ্যান আছে, সেটা আমার কাছে গোডাউনে আছে, এখানে নাই। হলুদ একটা হলুদ একটা মাল আছে, সেটাও কারেন্টের।
আচ্ছা
চারটা পাঁচটা আমাদের কারেন্টের এসি ফ্যান আছে, এগুলো রেট আমাদের কাছে কম আছে। আর মালের রেট কমছে, এক নম্বর কম আছে বলতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মাঝখানে আমরা ইয়া আমার আগেও বলছেন যে ভাই প্রত্যেকটা মোটর আপনার অনেকেই কম এমএম দেয়, আপনি এটা অনেক ভালো এমএম দিয়ে ভালো মোটর যেটা বাজারে সবচেয়ে ভালো সেই মোটরগুলো আপনি ব্যবহার করেন, এইটা সম্পর্কে একটু বলেন।
হুম, এই যে এটা আসলে সবচেয়ে ভালো এমএম এর বলতে কি ভাই, মোটরটা অনেক সময় অনেকে অনেকে আপনার বারো এম এম চোদ্দ এম এম এর মোটর নিয়ে আসছে।
চোদ্দ এমএম।
এবার কিন্তু ব্যাপকভাবে নর্মাল যে মোটরটা বাজারে সরাসরি, কিন্তু আমরা অ্যাকচুয়ালি মানে এক একটা মোটরে পনেরো, মানে ওই মোটর থেকে পনেরো টাকা মানে বিশ টাকা রেট বেশি, আমরা ভালো মোটর দিয়া তারপরে এই এসি ফ্যানটা আমরা বানাইছি ভাই, বুঝছেন?
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের কাছে সোলারের ফ্যান এই একটা আছে আপনার, সেটা হলো টেবিলটা, টেবিল সোলারটা, বারো ইঞ্চি টেবিলের সোলার।
টেবিল সোলার।
এটা আগে যে প্রাইসে আমরা বিক্রি করছিলাম পাইকারি, সেই প্রাইস থেকে পঞ্চাশ টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই প্রাইস থেকে সবই ডিসকাউন্ট অফার, এগুলো সব ডিসকাউন্ট অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কিন্তু চার্জার ফ্যানটা আমরা বিশ কার্টন মাল আছে, এটা আমরা খুব সীমিত, যে বিশ কার্টন নেয় তারা একটা খুব কমে রেটে দিয়ে দিব।
আর যেহেতু সিজনটা শেষ এই পর্যায়ে আপনি স্টক আউট করতেছেন।
মানে সিজন বলতে কি, আসলে সিজন তো এখন আরো দুই মাস আছে, শেষ বলতে তো কিছুই নেই।
আচ্ছা আচ্ছা। না না।
কিন্তু আমরা যে শীতের একটা আইটেম তৈরি করি, এটা শীতের আইটেম তৈরি করি, ওই আইটেমটা তৈরি করতে গেলে আমাদের দুই মাস আগে থেকে জায়গাটা খালি করতে হয়।
আচ্ছা
ঢাকা শহরে ব্যাপক ভাড়া, হ্যাঁ ঢাকা শহরে ব্যাপক ভাড়া, সেটা তো জানেন, এজন্য এটার বিষয় আর কি ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওই প্রিপারেশনটা রাখতে হয় আর কি। হুম হুম।
আর আমাদের কাছে নতুন কিছু কালেকশন ফ্যান দুই হাজার পঁচিশ সালের আপডেট আসবে, সেটা হলো ডিসেম্বর, জানুয়ারি ডিসেম্বর, জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে পাবে।
আচ্ছা আচ্ছা
এই একটা ফ্যান আছে আমাদের কাছে, হ্যাঁ এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের দশ ইঞ্চি হাই স্পিড ফ্যান, হ্যাঁ হ্যাঁ দশ ইঞ্চি হাই স্পিড ফ্যান এটা গেল।
আচ্ছা আচ্ছা। এটা এটা কয় ইঞ্চি হয় ভাই? দশ ইঞ্চি হাই স্পিড ফ্যান।
এরপর আমাদের কাছে আরেকটা আছে, সেটা আপনাকে দেখাচ্ছি। এই একটা মাল আছে আমাদের কাছে, এটা আপনার দশ ইঞ্চি, এটা আপনার খুবই এ ক্লাস একটা মাল, এসি, এটা এটা এসি, আবার এটা একটা কি, এই যে আপনার ওয়াল মুভিং, ওয়াল মুভিং, হ্যাঁ এটা এসি ওয়াল মুভিং।
এটা এটা কি এসি না ইয়া? ও ওয়ালও লাগান যাইব।
তবে এটা আমাদের কাছে নিতে পারবেন, রেট কম আছে, তবে রেটটা না বললেই ভালো হয়।
আচ্ছা
আর যেটা রেট বলার তো চার্জার ফ্যানটা রেট বলিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, যারা আচ্ছা যারা নেবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, তারা সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে।
হুম হুম। আর চার্জার ফ্যান যেটা বারো ইঞ্চির যে বডিটা, অনেক সময় অনেকে বডি দেখতে চাই যে বারো ইঞ্চির বডি,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে এই যে যেটা আগে কথা বললেন যেটা বারো ইঞ্চি চার্জার চার্জার ফ্যানের যে বডিটা।
হ্যাঁ হ্যাঁ চার্জার ফ্যানের, চার্জার ফ্যানের বিষয় যেটা। তবে চার্জার ফ্যান আমার কাছে বিশ কার্টনই আছে, এর বেশি নাই, এর বেশি কেউ চাইলেও আমি দিতে পারবো না, তবে রেট কম থাকবে, অনেক কম, ঠিক আছে?
আচ্ছা
রেটগুলা আমি যে রেটগুলো আমি প্রকাশ করছি তার থেকেও আলোচনা সাপেক্ষে হলে রেট আরো কম থাকবে।
আচ্ছা, যারা নিতে চায় দ্রুত, আচ্ছা আচ্ছা, যারা নিতে চায় দ্রুত মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ দ্রুত যোগাযোগ করতে পারেন, এবং দ্রুত এটা দেখা গেল আপনার ভিডিও ছাড়িয়ে দিলে অথবা দুই একদিনের ভিতরে বিক্রি হয়ে যেতে পারে, এটা নাও থাকতে পারে আর, ঠিক আছে ভাই?
হুম হুম
তাহলে এই যে আমি যে প্রসেসিং গুলো আপনাকে দেখাইলাম, এই এই মডেলগুলোই আমি আপাতত এর বেশি কোনো আইটেম দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এই ছোট একটা ভিডিও এই আপডেট ভাবে ছেড়ে দেন, এটা দর্শক দেখুক, আমাদের কাছে মালের রেট কম আছে সেটা জানানোর জন্য এটা দিলাম।
আচ্ছা।
এর পরবর্তী যে আমাদের
হ্যাঁ মারুফ ভাই, এই পর্যায়ে কি দেখবো আমরা?
এই পর্যায়ে দেখবেন যে আমাদের এই যে একটা আমরা এসি যে কারেন্টের ফ্যানটা, হ্যাঁ কারেন্টের ফ্যানটা প্রচুর চাহিদা এবং ব্যাপক, এটা একটা বাতাস আছে, ব্যাপক বাতাস, এবং রেট কিন্তু আগে একটা একটা অনেক হাই রেট ছিল, কিন্তু সেখান থেকে অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
এসি কারেন্টের ফ্যানটা ভাই, এটা কিন্তু প্রচুর চাহিদা বাংলাদেশের ভিতরে। অনেক কমে গেছে গা।
আর আরেকটা বিষয় হলো আলী ভাই, যেটা আমি আপনাকে না বললেই না, আমরা কিন্তু কোনো হাত হয়ে মাল বিক্রি করি না, অতএব আমরা কিন্তু কারো কাছ থেকে কিনে তারপর মাল বিক্রি করি না, এটা কিন্তু সরাসরি আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, নিজস্ব প্রোডাক্ট নিজস্ব ভাবে কাঁচামাল এনে আপনাদের এই জায়গায় উৎপাদন করেন,
হ্যাঁ সরাসরি, হ্যাঁ হ্যাঁ কাঁচামাল আমরা উৎপাদন করি আমাদের ডাইসের এবং নিজস্ব প্রোডাক্টের, আমরা নিজেরাই এগুলা
তার মানে সব থেকে চিপ রেটে আপনাদের কাছ থেকে।
সব থেকে চিপ রেট আমাদের কাছ থেকে যারা মাল নেবেন, যে অফারগুলো আপনাকে দিয়ে রাখলাম এগুলো হলো সরাসরি আমাদের নিজস্ব উৎপাদিত মাল এবং আমাদের সবকিছু কালেকশন নিজস্ব সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো হাত বদল নাই।
না না কোনো হাত বদল নাই, কোনো হাত বদল নাই। এগুলা কিন্তু আপনারা এই কালেকশন গুলো নিতে পারেন, নিয়ে আপনারা এগুলা সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই হোলসেল করতে পারেন ইনশাল্লাহ, আশা করি আমাদের থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে আমি চার্জার ফ্যানের রেটটা দিয়ে দিছি, কিন্তু অন্য অন্য ফ্যানের রেটগুলো আমি দিলাম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, তা সরাসরি আপনার কাছে ফোন দিয়ে জেনে নিতে পারবো।
ওগুলো সব মালের রেট পঞ্চাশ টাকা করে কম আছে ইনশাল্লাহ ভাই। জি জি, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার থাকবে, ঠিক আছে? এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।